ব্রহ্মপুত্র কুলনন্দন শান্তন অমঘা গর্ভস্তুতি লোহিত সাত পুরুষ অম্র ফল তর্পণকালে ভবন্তি ভবন্তি।
ইছামতি নদীর নবাবগঞ্জের আগলা তীর্থস্থান ঘাটে সনাতন ধর্মীয় আচার বারুণী স্নান অনুষ্ঠিত হয়েছে। মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি নক্ষত্র যোগে বৃহস্পতিবার ভোর থেকে আগলার তীর্থস্থান ঘাটে দূরদূরান্ত থেকে পুণ্যার্থীদের আগমন ঘটে। বেলা বাড়ার সাথে সাথে ভক্ত পুণ্যার্থীতে পরিপূর্ণ হয়ে যায় ঘাট এলাকা। সনাতন ধর্মমতে পাপ মোচনের আশায় মন্ত্র পাঠ করে নদীতে স্নান করতে সমবেত হন পুণ্যার্থী। দাদা,
আমরা আজকে বারুণী স্নান করতে আসছি। এই স্নানটা যাতে আমাদের পূর্ণ হয়, আমাদের পুণ্যার্থীদের মধ্যে আমাদের স্নান করাটা মানে হলো একটা বিরাট একটা পুণ্যের কাজ। তাই আমরা দেহটাকে শুদ্ধ করার জন্য এবং স্নান করে আমরা শুদ্ধ হতে চাই এবং আমাদের ভগবান যেন আমাদেরকে সেই শক্তি দান করেন।
পরে ঘাটে বসে সাধু বৈষ্ণবদের অর্থ ও খাদ্য দান করেন পুণ্যার্থীরা।
স্নান উপলক্ষে এটা বহুত পূর্বপুরুষ থেকেই হয়ে আসতেছে। আজ থেকে প্রায় আমার ওটা জানা নাই, তো আমার পূর্বপুরুষ এবং বড় বড় যারা আছে মুরব্বী বা বয়স্ক যারা, সবাই এইটা অনুষ্ঠানটা এখানে অনুষ্ঠিত হয়েছে। আর আমরা আমি মোটামুটি আট দশ বছর ধরে আসতেছি এখানে।
স্নান উপলক্ষে ও এলাকায় বসে গ্রাম্য মেলা। কমিটির সদস্যরা জানান, ইতালি প্রবাসী বিষ্ণুপদ সাহা, প্রদীপ সাহা, প্রিয়াঙ্কা সাহার আয়োজনে স্নানঘাটে আগত সহস্রাধিক পুণ্যার্থীর সেবায় দই, চিরা, মুড়ি, ছাতু ও গুড় পরিবেশন করা হয়। আয়োজক কমিটির নারায়ণ চন্দ্র সাহা, রতন কুমার সাহা, সুভাষচন্দ্র শীল, রতন রতন সাহা, বিমল মেম্বার, মাখনচন্দ্র বালা, নিরঞ্জন সাহা, বাদলচন্দ্র সাহা, মদন সরকার, দুলাল সরকার, স্বপন সাহা এ সময় উপস্থিত ছিলেন। স্থানীয় বাসিন্দা আব্দুর রহিম ও এইচ এম রতনও এই অনুষ্ঠানে সহায়তা করেন।
আমাদের দূর দূরান্ত থেকে যে ভক্তর আগমন, আমরা তাদের সেবার জন্য আমরা কিছু প্রসাদের আয়োজন করছি, চিড়া, মুড়ি, দই এবং অনেক পুরানা, প্রায় দুইশত বছর আগে পুরানা ঐতিহ্য আমরা ধরে রাখার জন্য চেষ্টা করছি। প্রতি বছরই আমরা যেন এই জিনিসটা করতে পারি।
তাছাড়া বিচ্ছিন্নভাবে নবাবগঞ্জের ইছামতি নদীর নতুন বান্ধুরা ঘাট, কলাকোপা পোদ্দার বাজার ঘাট, বাগমারা বাজার ঘাট, বর্ধনপাড়া ঘাটে পুণ্যার্থীরা স্নান করেন বলে জানা যায়।
শরণ মাতৃ শিক্ষাবন্দন বাস করে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী অলম্বন বশিষ্ঠ বাস্তব বশিষ্ঠ চতুর্বর্গ বুদ্ধিকাম সর্বপাপ বিনাশনং বিরাট দিবাকর মন্দির জানতে ধরেন। এত গণেশে গুরবে নম, এত গণেশে ব্রাহ্মণে নম, এত গণেশে বিষ্ণবে নম, এত গণেশে নারায়ণে নম, এত মম।